Tini হর ঘর তিরঙ্গা সামুঙবৗতাংগʼ মানজাকখা মন্ত্রীঅক্রা ডাক্তার মানিক সাহা। Bo Bordowali বিধানসভা খরনি গান্ধীঘাট আমচাইও নক নগো থাঙ্গৈ বসং বানা বাগখা। Abono karibo মন্ত্রীঅক্রা tong kosong borok rokni yago tiranga yaphari bosong banani borom mwthangwi narwkna bagwi kobokha. O samung bwtango amchaini luku adong haphangni tangphangrokbo manjaklaikha.
যে আমাদের যে জাতীয় পতাকা, সেটা আমাদের গর্বের বিষয় এবং যাদের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্যেই আজকের হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম চলছে। এবং এর মধ্যে দেশাত্মক বোধের যে ভাবনা সেটা কিন্তু চলে আসছে এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে দেশকে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা আগে বলিদান হয়েছেন এবং এখনও যারা বলিদান হচ্ছেন বা যারা বলিদান হয়েছেন তাদের প্রতি সম্মান জানানোই মেইন উদ্দেশ্য।